ইনস্ট্যান্ট পুলি পিঠে। আহা, জিভে জল আনা রেসিপি, এখন না খেলে আর কখন খাবেন? শীতকালে যদি পিঠেই না খাওয়া হলো, সত্যি কথা বলতে কি, তা নাহলে আর শীতের আমেজ কোথায়? চলুন নরম তুলতুলে পুলি পিঠে ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারেন। আর কতটা টেস্টি হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর চট জলদি যেহেতু ইনস্ট্যান্ট বানানো যায়, আর কোনো কথা নেই। দেখুন ভেতরের পুরটা অ্যাজ it is, আর নতুন গুড়ের সঙ্গে গালে পুড়ে দিন, ব্যাস। প্রথমে আমি দেখুন 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি হাফ কাপ বা সামান্য একটু বেশি ময়দা নিয়ে নিলেই হলো। এটা হচ্ছে ইনস্ট্যান্ট বানানোর জন্য। আর পুরোটা চালের গুঁড়ি নিলে গরম জল দিয়ে মেখে আধ ঘন্টা কাপড় চাপা দিয়ে রেখে দেবে। সুতরাং এইভাবে করলে যেহেতু ইনস্ট্যান্ট হয়, আর একটু তেল দিয়ে দিন, দিয়ে ভালো করে মিশিয়ে নিন ময়ানটা। খুবই ভাবে দিলে নরম তুলতুলে পুলি পিঠেটা থাকবে, রেখে দিলেও শক্ত হবে না। যাই হোক, ময়ানটা তো রেডি হয়ে গেল। এবার গরম দুধ হালকা হালকা সেরকম যোগ করেছি, বা হালকা গরম জলও দিতে পারেন। এইভাবে আস্তে ধীরে বেশ ভালো করে মাখিয়ে নিন। খুব শক্তও হবে না, খুব নরমও ডোটা হবে না। দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে মাখিয়ে রেডি করে নেব। চলুন, এখন মাখাটা হয়ে গেছে। আমি সুজি, নারকেল, দুধ, দুধের অর্থাৎ ক্ষীর দিয়ে আর সামান্য গুড় দিয়ে এই পুরটা বানিয়ে নিয়েছি। আর নিয়েছি চালের গুঁড়ি, যেটা মেখে নিয়েছিলাম ইনস্ট্যান্ট, ঠিক এরকম নরম। চলুন এবার তাহলে দুটোই নিয়ে নিই। এই নারকোলের পুর আর এই চালের গুঁড়ি মাখাটা ইনস্ট্যান্ট দুটোই করে নেওয়া যায়। এখন রেডি। এবার কতটা দেখুন ড্রাই হয়েছে। এগুলো কিন্তু এইভাবেই থাকবে, পিঠের মধ্যে কখনো গলে যাবে না, আর অনেক দিন থাকবে আপনার। এইবার একটু একটু করে লেচির আকারে করে নেব, একটা একটা করে ঠিক এরকম সাইজের গোল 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 কেটে নিয়ে নিয়েছি। এবার বেশ নিটোলভাবে গোলটা পাকিয়ে নিলাম। এবার আস্তে করে আঙুল দিয়ে দিয়ে গোলটা করে নিচ্ছি। যেরকম পুর ভরবেন, বড় করতে চাইলে আরও বড় করে নিতে পারেন। আমি ছোট ছোটই পছন্দ করি। আর পুরটা বেশ ঠেসে ভরলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম ঠাসা পুর ভরা দারুণ খেতে হয়। এবার আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে করে নিলেই দারুণ টেস্টি হয়ে গেল ব্যাস পিঠেটা। এইভাবে সবগুলো রেডি করে নিলেই হলো প্রিয় পিঠে। বাঙালিরা পাটিসাপটা পছন্দ করে আর পুলি পিঠে। পুলি পিঠেটা যদি এরকম পুর ভরা হয় তাহলে কিন্তু বেশ দারুণ হয়। আর একটা টুক করে করে নিচ্ছি, দেখুন গোল পাকিয়ে আমার ঠেসে ঠেসে পুর ভরে একদম প্রত্যেকটা রেডি। এইভাবে সবগুলো করে নেব। এরকম পুলি পিঠে সবাই বানান, অথচ কারুর ফেটে যায়, কারুর রস গড়িয়ে যায়। এইভাবে করলে কিন্তু তা আর হবে না। যাই হোক, বাকি লেচিগুলো করে নিয়েছি। দেখুন এইবার পুরটা নিয়ে নিয়েছি ক্ষীরে। এখন বাকিগুলো রেডি করে নেব, চটজলদি হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, প্রত্যেক কটা নিটল আর একদম পুর ভরা ঠাসা। চলুন এবার আমি নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে রেডি হওয়া পিঠেগুলো। এখন একটা আমি জালতি বসিয়ে দিয়েছি, জল ফুটছে নিচে, এগুলো সাজিয়ে দেবো। আর আপনারা যদি দুধ পুলি করতে চান, দুধ ফুটিয়ে তার মধ্যে যোগ করে দিলেও হয়ে যাবে দুধ পুলি। আমার সেদ্ধ ভাপা পুলি করার ইচ্ছার জন্য আমি এইভাবেই দিয়েছি। আমি কিন্তু এইভাবে ইনস্ট্যান্ট মোমো বানাই, দারুণ হয়। চলুন এখন বেশি না, 10 থেকে 15 মিনিট ফুটতে দিন আর চাপাটা দিয়ে দিলেই হয়ে গেল। মাঝে খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন চিড়ে দিচ্ছি বেশ লম্বা করে, কোনোটা ফাটবে না, কত নরম হয়েছে, অথচ ভেতরটা ইনস্ট্যান্ট ঠিক একই রকম আছে। এইবার এইভাবে নাবিয়ে নেব আর ঠান্ডাটা করে তুলে নেব। তার আগেই দেখুন ভেতরটা কি দারুণ হয়েছে, বুঝতেই পারছেন। এবার পরিবেশন করে দিই। প্রথমে গুড়, আহা, আর তার সঙ্গে হচ্ছে পুলি পিঠেগুলো দিয়ে সাজিয়ে দিলাম। সবাই মিলে পরিবারের একসঙ্গে বসে পড়লে কম বেশি হোক যাই হোক, বেশ একসঙ্গে মিলেমিশে খেলেই হলো। অনেক তো করা হয় এই সময় সবার বাড়িতে, আমি অল্প কিছু করে দেখালাম। সুতরাং বানিয়ে ফেলুন চটজলদি। আর অনেকগুলো করলে একটু কেউ থাকলে আপনার যদি এরকম পুর ভরা পিঠেগুলো করে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই। ভেঙে ফেললাম, কতটা ভেতর থেকে দারুণ হয়েছে দেখুন, অথচ গলেনি। সবাই ভালো থাকুন, বানিয়ে ফেলুন।